শীতকালে শীত আর গরমকালে গরম না পড়লে যে বাঙালির কী অবস্থা হয় তা আর কি বলবো। শীত পড়ছিল না পড়ছিল না বলতে বলতে আজকে আবার জম শীত পড়েছে। আর এই জম শীতে মা ছেলে দুজনাই পুরো জমে গিয়েছি, জমে গিয়ে দুজনকারই ঠান্ডা লেগে গিয়েছে। ভয়েস ওভার দিতে গিয়ে আমার যে কতবার কাটতে হচ্ছে সে আর কি বলবো। আর এটা ছিল লিভোসিপটিজিন, আর এটাকেই আমি এখন ছেলেকে খাইয়ে দেবো। ছেলে আমার ওষুধ খেতে একদমই ভালোবাসে না, আর ওষুধ কেউই খেতে ভালোবাসে না। ওষুধ যারা খেতে ভালোবাসে তাদের কাছে কিন্তু রোগভোগ ছাড়ে না। আর যাই হোক, ওকে আমি ওষুধটা খাইয়ে দিলাম। আর যেহেতু ঠান্ডা লেগেছে ও কিছুতেই কিছু খেতে চাইছিল না, বায়না করছিল চকো চিপস খাবে। তো আমি গিয়েছিলাম নৈহাটিতে ওষুধটা আনতে, আমার সঙ্গে আমার ছেলেও গিয়েছিল। ও গিয়ে আমরা আর মিও আমোরেতে ঢুকিনি, ঢুকেছিলাম সুগার অ্যান্ড স্পাইসে। আর সুগার অ্যান্ড স্পাইস থেকে দুখানা কেক এনেছে, কিন্তু কেকের নাম আমরা ভুলে গিয়েছি। তো এখন সেই কেক খোলারই প্রস্তুতি চলছে। ছেলে কেক দেখলে একদমই নিজেকে ঠিক রাখতে পারে না। ও যে এত কেক খেতে ভালোবাসে তার প্রমাণটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। দেখতে পেয়েছো? ওই যে খামের ওপরে যেই ক্রিমটা লেগে রয়েছে সেটাকে ও জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে। আমি বারণ করছি যে এভাবে খাস না, এভাবে খাস না। ওর এইভাবে খাওয়া দেখে না আমার নিজের কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় কেকের ক্রিম যখন এরকম বাক্সের মধ্যে লেগে যেত এরকমই জিভ দিয়ে চেটে খেতাম। ইভেন এই যে বড়োবেলায়ও যখন দেখি যে লেগে গিয়েছে ওইটুখানিও ছাড়া যাবে না, ওইটুখানিও আমাকে জিভ দিয়ে চেটে চেটে খেতে হবে। চিকুকে কিন্তু আমি শিখিয়ে দিইনি, ও এটা নিজের ইচ্ছেতেই করেছে। আর দেখো কেক খেতে বসে গিয়েছে। প্রথমে দুটো কেক নিয়েছিলাম, একটা আমার একটা ওর। ও ছোটো কেকটা খাওয়ার পরে ওর ইচ্ছা করছিলো যে মায়ের থেকে যদি একটু দেয় তাহলে খুব ভালো হবে। তো আমি কিন্তু ওই কেকটা খাইনি, ওর জন্য আমি সকালবেলাতে রেখে দিয়েছিলাম, ও ওটা সকালে খেয়েছে। আর এটা হলো নেক্সট ডে, চিকুর জন্য এখন আমি খাবার বসিয়েছি মুসুর ডাল আর গাজর আর বিট। আর যেহেতু বিট দিয়েছি ওই জন্য না পুরো লাল লাল হয়ে গেছে। এগুলো বসিয়ে আমি চলে এসেছি ছাদে। আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছি, চিকুকেও আমি স্নান করিয়ে দিয়েছি, কারণ কালকে ওকে আমি ঠান্ডা লাগার জন্য স্নান করাতে পারিনি। শীতকালে আবার স্নান না করলেও বাচ্চাদের শরীর খারাপ হয়। ওকে গরম জলে স্নান করিয়ে দিয়েছি, নিজে ঠান্ডা জলে স্নান টান করে যে সমস্ত রেগুলার জিনিসপত্র যেগুলো থাকে হাতের সামনে ছিল সেগুলোকে কেচে নিয়েছি। আর ওখানে চিকুর একটা তোলা প্যান্ট রয়েছে, আর বাদবাকি সব প্যান্ট, ছোটোখাটো মোজা টোজা যা ছিল সমস্ত কিছু আমি ছাদে মেলে দিয়েছি। ছাদে বেশিক্ষণ তো রোদ পড়ে না, ওই একদিনে আমাদের শুকায় না। আর এদিকে বায়না করছে যে ও নাকি ডিম ভাজা দিয়ে ভাত খাবে। যেহেতু শরীরটা খারাপ, বাচ্চারা খেতে চায় না, তাই যেটাই বায়না করে সেটাই আমাদের দিতে হয়। এখানে একটা ডিম ছিল, সেই ডিমটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আজকে শনিবার, আজ তো আমাদের বাড়িতে শুধু নিরামিষ খায় মা, আর আমরা কিন্তু খাই না। যেহেতু বিট দিয়েছি, বিট থেকে না একটা বুনো বুনো গন্ধ বেরোয়, তো ওই গন্ধটা ঢাকার জন্য আমি যে মুসুরির ডালটা বসিয়েছিলাম সেই ডালটাতে এখন ফোড়ন দেবো। এখানে আমি একটুখানি পেঁয়াজ আর নুন দিয়ে নিয়েছি। আর ডাল সিদ্ধর সময় না আমি হলুদটা দিয়েছিলাম। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু জলটা কম হয়েছিল, তো পরে আমি আবার একটু জলটা অ্যাড করেছি, কারণ আমার ছেলে শুকনো খেতে পারে না।
আর চলো এবার দেখাই যে আমাদের জন্য কি হয়েছিল। আমাদের জন্য আজকে মা রান্না করেছিল ভেজ ডাল। এখানে দেখতেই পাচ্ছ ভেজ ডাল। আর চিকুকে যখন খাইয়েছি তখন কিন্তু ভেজ ডালটা হয়নি। আর এইটা হলো ভেজ ডালের সঙ্গে বেগুন ভাজা, আর এইটা টমেটো আলু ভাতে মাখা। টমেটো আলু ভাতে মাখা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর আমাদের সবার জন্য ছিল মাছ ভাজা। চিকু একমাত্র মাছ ভাজা খায়নি, ও ডিম ভাজা খাবো বলে বায়না করছিল, ওকে আমরা মাছ ভাজা দিইনি। আরও একটা জিনিস ভাজা হয়েছে, সেটা হলো এখনও ভাজা চলছে, সেটা ফুলকপি ভাজা। ফুলকপি ভাজা কিন্তু খেতে ভালোই লাগে। আর এখন শীতকালে ফুলকপি খেয়ে খেয়ে এমন হয়েছে না, আর ফুলকপি খেতে একদমই ভালো লাগে না। ছেলেকে খাওয়ানোর পর আমি আমার নিজের ভাতটা বেড়ে নিয়েছি। এটা হলো আমার ভাত, এই যে ভেজ ডাল, মাছ ভাজা, টমেটো আলু ভাতে, আর একটা বেগুন ভাজা নিয়েছি। এখন খেয়ে নিই। সোমবার যেহেতু সংক্রান্তি, সবার বাড়িতেই বাস্তু পুজো হয়, আমাদের বাড়িতেও হয়, সেটা নিজেরা নিজেরা করা হয়, ব্রাহ্মণ ডেকে হয় না। আর এই গ্রামের সাইডে সবাই কিন্তু এই সংক্রান্তির একদিন আগে বাড়ির ঘর দোর পরিষ্কার করা থেকে শুরু করে উঠোন লেপা পর্যন্ত করে। ওই যে দেখতে পাচ্ছ আমার মা উঠোন গোবর দিয়ে নিকোচ্ছে, মানে লেপছে। আর এখানে হলো আমি এক কাপ চা করে নিয়েছি, আমার ঠাকুরকে দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা মেরি বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। আজ যেহেতু শনিবার, ছেলে গিয়েছে আমার আঁকতে, আর এখন প্রায় কটা বাজবে, 5:30 মতন বাজে। আর এই দেখো ওর আমি শুনতে পেয়েছি মা আসছি মা আসছি বলে ডাকতে ডাকতে ঢুকেছে বলে ক্যামেরাটা অন করেছিলাম। তো তোমাদেরকে ও দেখাচ্ছে যে ও আজকে কী কী এঁকেছে। এই যে আঁকাটা ও সম্পূর্ণটাই নিজে এঁকেছে এবং নিজে রং করেছে। কেমন হয়েছে অবশ্যই বলবে। এইটাও ও কিন্তু আজকে সকালবেলাতে করেছে। তো ও সবসময় তোমাদের ওই কমেন্টগুলো যে চিকু খুব ভালো আঁকে, এই আঁকে, এগুলো শুনতে ভালোবাসে বলে যখনই কিছু আঁকে তখনই বলে যে একটুখানি দেখাও, একটুখানি দেখাও। ওর অনুরোধেই কিন্তু আমি তোমাদের সঙ্গে দেখাই, আর আমার নিজেরও ভালো লাগে। তো এখানে ওর বাবা এসেছিলো, ওর বাবা ওর জন্য মিও আমোরে থেকে হলো কেক এনেছে, সেই কেকটাই ও এখন খাবে। আর ওর জন্য দুটো বলও এনেছে। ওই মিও আমোরের প্যাকেটে বল দেখে আবার ভেবো না যে মিও আমোর থেকে কেক কিনলে বল ফ্রি দিচ্ছে, এরকম কোনো ব্যাপার নয়। আর এই যে চকো চিপস তো ও ভীষণই ভালোবাসে, কালকে আমি কিনে দিয়েছি, আজকে ওর বাবা ওকে কিনে দিয়েছে। ও তো বেজায় খুশি, রোজই চকো চিপস খেতে পারলে ওর ভালোই হয়।
ওঠো ওঠো,
চিট চিট। তাহলে সেই পটি ওষুধটা ছিল তো, ওইটাও তুমি একটা দেখে এরম দেখে ফেলেছো না?
সত্য কথা।
তোমার আর তো আছে।
এ ধরিস না, চ্যাট চ্যাট করবে।
এটা বাকুমি কে করতে বলেছিল?
তুমি
তারাও একটু 30 মিনিট পরে এটা খাবা।
30 মিনিট আমি ওয়েট করতে পারবো না, বমি পাচ্ছে।
না।
তাহলে 30 মিনিটে আমি তখন আমার 3 ঘন্টা ঘুম হয়ে যাবে, আধ ঘন্টা। এই রাখ রাখ রাখ।
হ্যাঁ হ্যাঁ, বালিশ কি মাঝে মাঝে।
এটা আবার লাল হিসি,
হ্যাঁ, লাল না, লাল দেখতে।
এটা হলো বিট দিয়ে বানানো।
এই যে
চাটন্তি চাটন্তি, জিভ দিয়ে চাটন্তি, জিভ দিয়ে চাট, জিভটা বের করে চেটে নে। চাটো।
পাগালু।
मैं পাগল হুঁ।
मैं पागल हूँ, मैं छागल हूँ, मैं उड़ी जाई हूँ।
বলছে মে ছাগল হু, মে ছাগল হু।
मैं छागल हूँ।
ছাড়, ছাগল কোথাকার।